আসসালামু আলাইকুম, ড্রিপ ইরিগেশন বিডি লিমিটেডের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজকে আমরা এসেছি বগুড়া জেলার গাবতলী উপজেলার চাকলা নামক গ্রামে। এখানে আমরা শুভেচ্ছা পোলট্রি ফার্মে আমাদের ফগিং এবং স্প্রিংলার ইরিগেশন সিস্টেমটা সেট আপ করছি। এখন বর্তমানে যে পরিমাণে তাপদাহ বাড়তেছে, তার সাথে আমরা মোকাবেলা করতে পারতেছি না। এই পোলট্রি শেডগুলো গরমে মুরগি আসলে অনেক সময় স্টক করতেছে। তো এখানকার খামারের যিনি মালিক সাদমান ভাই, তিনি পরিকল্পনা করে আমাদের সাথে যোগাযোগ করছিল। যোগাযোগ করার পরে আমরা ওনাকে সাজেস্ট করি যে খামারের ভিতরে ফগিং সিস্টেম এবং ছাদের উপরে বাটারফ্লাই স্প্রিংলার সেট আপ করার জন্য। তারই প্রেক্ষাপটে আজকে আমরা এসেছি এখানে আমাদের সেট আপটি সেট আপ করতে। তো চলুন আপনাদেরকে দেখাই এই পোলট্রি শেডে আমাদের ফগিং সিস্টেমটা কিভাবে কাজ করতেছে, কিভাবে শেডটাকে ঠান্ডা করতেছে এবং মুরগিগুলোকে একটা স্বাচ্ছন্দ্য পরিবেশ দিচ্ছে। তখন আপনারা খামারে দেখছেন আমরা কিভাবে সেট আপটা করেছি এবং কিভাবে কাজ করতেছে। তো আমরা এই সেট আপটা করেছিলাম হচ্ছে নর্মাল ম্যানুয়ালভাবে, তিনি যখন প্রয়োজন তখন চালাবে এরকম একটা সেট আপ আমরা করেছিলাম। এর পাশাপাশি আমরা বিভিন্ন গরুর শেড এবং মুরগির শেড, মাশরুম শেডে আমরা টেম্পারেচার কন্ট্রোলিং সিস্টেম লাগিয়ে সেটাকে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এমন একটা পরিবেশ ওখানে সৃষ্টি করে যাতে ধরেন আপনি বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বেশি আপনি চাচ্ছেন না, সে সময় অটোমেটিকলি আপনার মোটর অন হয়ে যাবে, ফার্মের মধ্যে কুয়াশার সৃষ্টি হয়ে যাবে।
আপনারা চাইলে এটাকে ম্যানুয়ালিও করতে পারেন এবং আমাদের আধুনিক সিস্টেমটাকেও ইনস্টল করে নিতে পারেন। আমাদের বর্তমানে বাংলাদেশের মধ্যে চারটা ব্রাঞ্চ আছে, তার মধ্যে ঢাকা এবং বগুড়া, চট্টগ্রাম এবং যশোরে। আপনারা যারা এই ধরনের সেট আপ আপনাদের ফার্মে সেট আপ করতে চান তারা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বার এবং নাম্বারে যোগাযোগ করবেন। পাশাপাশি আমরা গরুর শেডে এটা কীভাবে ইনস্টল করি তার একটা ভিডিও লিঙ্ক আপনার আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা আপনাদের প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।